ট্রমা কাটিয়ে ওঠার জন্য ৩টি মানসিক কৌশল নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এর আগে ট্রমা সম্পর্কে বিভিন্ন রকমের ভিডিও আপনারা পেয়েছেন এবং সেখানে জেনেছেন যে ট্রমা একটা মানসিক রোগ এবং সেখানে এটি যদি অনেক দিন ধরে চলতে থাকে, এই ট্রমা থেকে পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়। অনেক সময় এই ট্রমা থেকে আপনার ভিতরে অন্যান্য যে অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডারগুলো, ফোবিয়া, ওসিডি বা হচ্ছে যে আপনার পিটিএসডি বা যেটাই বলেন না কেন, সব কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই ট্রমা থেকে কাটিয়ে ওঠা খুবই গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে ৩টি কৌশলের কথা বলবো। প্রত্যেকটা বিষয় যদি আপনি মনোযোগ সহকারে লক্ষ্য করেন এবং আপনি যদি প্র্যাকটিস করেন, 2 থেকে 3 সপ্তাহের ভিতরেই আপনার ভিতরে পরিবর্তন দেখতে পারবেন নিশ্চিত। ট্রমা অবশ্যই প্রথম এবং প্রধানভাবে আমরা যখন কাউন্সেলিং করাই, এই ট্রমা নিয়ে কাজ করি এবং ট্রমাটা যখন তার ভিতরে হিলিং হয়, পরবর্তীতে আমরা তার ভিতরে যে সাইকোথেরাপির বিভিন্ন টেকনিক আছে, সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আপনারা জানেন, অন্যান্য থেরাপিগুলো আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি। ট্রমাটাকে আপনি নিজে নিজেও কিন্তু মোকাবেলা করতে পারবেন এই তিনটিভাবে। প্রথমেই হলো ধীরে ধীরে ইতিবাচক স্মৃতির দিকে মনোযোগ দিন। মনে রাখবেন, ট্রমা যার ভিতরে থাকে অনেক সময় সেটা পিটিএসডি হয়ে গেলে তখন তার ভিতরে একটা ফ্ল্যাশব্যাক হয়, অতীতের কোনো একটা স্মৃতি যেটা তার খারাপ লাগে, সেই স্মৃতিটা তার একটা ইমেজ আকারে আসে, অনেক সময় সিগন্যাল আকারে আসে, অথবা একটা খারাপ একটা ইম্পালসিভ একটা নিজের মনের ভিতরে একটা ফ্রেম হিসেবে আসে কিন্তু। সো এই জায়গাটা থেকে আপনাকে যেটা করতে হবে, ওই স্মৃতিগুলো আসলেও ধীরে ধীরে ইতিবাচক যে স্মৃতিগুলো আপনার অতীতে আছে, চিন্তা করে দেখেন আপনার অনেকগুলো স্মৃতি আছে, সেগুলো একটু চিন্তা করার চেষ্টা করুন। 2 নম্বরে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। যার ভিতরে ট্রমা থাকে অনেক সময় সে কারোর সাথে মিশে না, অনেক সময় তার ফ্ল্যাশব্যাক হয়, মন খারাপ থাকে, অথবা অনেক সময় তার দেখা যায় যে মনে হয় যে সবাই তাকে ছেড়ে যাচ্ছে, হ্যাঁ, সে একা হয়ে যাবে, এই ধরনের কিন্তু সমস্যা হয়। তো এই জন্য আপনারা যেটা করবেন, ছোট ছোট কাজ যেটা আপনার বর্তমানে করণীয় বা করা দরকার সেটাকে অল্প অল্প করে করবেন। যখন আপনি দেখবেন সফল হয়েছেন, হয়তো আপনার নিজের কাজটা, হ্যাঁ, হয়তো বা খাওয়া দাওয়া বা নিজের জামা কাপড় ধোয়া বা আপনি পরীক্ষা দিবেন সেজন্য একটু পড়াশোনা করা, এই যে পড়াশোনা করলেন, যখন আপনি পারবেন তখন নিজেকে আমরা বলি এনফোর্সমেন্ট দেওয়া, অর্থাৎ পুরস্কৃত করা কোনোভাবে। আপনি হয়তো বা একদিন রান্না করে আপনার হাজব্যান্ড, আপনার বাচ্চা কাচ্চাকে খাওয়াতে পারেন, অথবা আপনি নিজেও খেতে পারেন, অথবা এই ট্রমার জন্য আপনার যখন দেখবেন যে আপনার ভালো ফিল হচ্ছে, তখন আপনি হয়তো বা একটু দূরে গিয়ে একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারেন, প্রিয় বন্ধুর সাথে একটু কথা বলতে পারেন। তো এই যে ছোটো ছোটো লক্ষ্য নির্ধারণ করবেন এবং সেগুলোকে উদযাপন করবেন। 3 নম্বরে যে বিষয়টি সেটা হলো ধ্যান বা মাইন্ডফুলনেস এক্সারসাইজ, খুবই গুরুত্বপূর্ণ। আপনার ট্রমা যদি থাকে, আপনার ভিতরে একটা অস্থিরতা, একটা দুশ্চিন্তা কাজ করবে। এই অস্থিরতা এবং দুশ্চিন্তাটাকে মোকাবেলা করতে হলে আপনাকে যেটি করতে হবে, ধীরে বসে মাইন্ডফুলনেস প্র্যাকটিস, অর্থাৎ আমরা এর আগে ভিডিওগুলোতে যেটা বলেছি যে আপনি বিভিন্নভাবে করতে পারেন, চোখ বন্ধ করে আপনার শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া এইদিকে মনোযোগ দিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। আপনি যখন যে কাজটি করবেন সেই কাজের উপরে আপনার পূর্ণ মনোযোগ দিবেন, অন্য কোনো দিকে আপনার মনোযোগটি রাখবেন না।
সো এভাবে আপনি এই তিনটা জিনিস যদি ঠিকভাবে করেন তাহলে আপনার ট্রমা আপনি নিজেই মোকাবেলা করতে পারবেন। পরবর্তীতে ট্রমার কারণে অন্যান্য মানসিক রোগ সেটা হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।